স্বাধীনতার এই 54 বছর অতিবাহিত করেছি, কিন্তু আমরা স্বাধীনতার স্বাদ এখনো ভোগ করতে পারিনি। আর এই স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারিনি কারণ এই বাংলাদেশকে স্বাধীনতার স্বাদ ভোগ করতে দেয়নি ভারত। আর সেই ভারতের আগ্রাসী ভূমিকার কারণে আজকে আমাদের আবরার এবং হাদি ভাইয়েরা শহীদ। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে সেই আওয়ামী আমলে যে আবরার ভাই শহীদ হয়েছিল, তারই ধারাবাহিকতায় হাদি ভাই সবসময় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলতে, ভারতের আগ্রাসী ভূমিকার কথা বলতো। ভারত থেকে স্বাধীনতা লাভের জন্য পূর্ণাঙ্গ একটি বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ করার জন্য তারা লড়াই করেছে। আর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আজকে সে ভারতীয় আগ্রাসনের শিকার। অতএব প্রিয় ভাইয়েরা, ভারত যেন আজকের এই জেনজি ভারতীয় আগ্রাসনকে আর মেনে নিতে চায় না, তারা চায় একটি পূর্ণ স্বাধীন বাংলাদেশ। অতএব তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, এই জাতিকে তারা দমিয়ে রাখতে পারবে না এবং এই জাতি তাদের পূর্ণাঙ্গ স্বাধীনতা অর্জন করেই ছাড়বে ইনশাআল্লাহ। অতএব আমাদের এই সংগ্রাম এই হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে শেষ করা যাবে না। এই শহীদের প্রত্যেকটি এক একটি রক্ত কণা হাজার লক্ষ গুণ বৃদ্ধি পেয়ে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে। অতএব এই বাংলাদেশের যে স্বাধীনতার পূর্ণাঙ্গ লড়াই শুরু হয়েছে, আগামীতে এই স্বাধীনতার সংগ্রাম শেষ না করে এই জাতি থামবে না, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনকিলাব, ইনকিলাব! ইনকিলাব, ইনকিলাব! ইনকিলাব, ইনকিলাব!